রাজু, রেডি থেকে তো রক্ত দেবো তোমার।
অংশ বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, তিনি তার এলাকারই একটি কালী মন্দিরে এসেছেন। মা কালীর কাছে তিনি প্রণাম করছেন, পুজো দিচ্ছেন।
বাবাই চলো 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 চলো, পিছাও পিছাও পিছাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম থাকো, সবাই মিলে আস্তে আস্তে চলো, অসুবিধা নেই।
এটাই আমাদের।
अंदर नहीं घुसेंगे, बाहर से लेंगे, ठीक है? अंदर नहीं, अंदर नहीं जाएंगे।
हम लोग नहीं जाएंगे, नहीं जाएंगे।
काकू काकू तो साइड दो काकू।
नहीं, मीडिया नहीं घुस सकता। आप लोग
नहीं ना, हम लोग नहीं घुसेंगे, हम लोग अंदर नहीं जाएंगे, बाहर से ही लेंगे।
ठीक है, आप प्लीज,
हम लोग अंदर नहीं जाएंगे, बाहर से ही ले रहे हैं।
फोटो नहीं ले सकते आप लोग।
नहीं।
आप अंदर का फोटो नहीं।
শার্দুল কাকু, একটু সাইডে সাইডে। শার্দুল কাকু, ও কাকু, শার্দুল কাকু, ও শার্দুল কাকু, শার্দুল কাকু, সরা সরা সরা।
কি বলতো তুমি সত্যি করে ব্যাগ তুমি কেন বুঝতে পারছো না? না দাদা, তুমি সত্যি করে কিছুই বোঝো না।
একবার আঙুল আঙুল এদিকে এদিকে একবার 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 কাকু কাকু একবার একবার আঙুল আঙুল আঙুল
এদিকে এদিকে দিলেন।
উঁচুতে ধরেন, উঁচুতে ধরেন, উঁচুতে উঁচুতে উঁচুতে
না মানে তোমরাই তোলো, হয় না, হয়ে গেছে, আর কিছু লাগবে না।
উঁচুতে দাদা, উঁচুতে ধরেন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উঁচুতে উঁচুতে উঁচুতে। আরে নড়াস না রে, নড়াস।
কতটা ভালো লাগলো এবং কি অনুভূতি হলো?
নিজের ভোট নিজে দিতে ভালো সকলেরই লাগে, যেমন আমারও লাগলো ভালো, তো নতুন করে বলার কিছু নেই।
দাদা দাদা কোথায় কেমন সকাল থেকে কেমন ভোট হচ্ছে, কি খবর পাচ্ছেন দাদা?
সাধুদা বুমটা নিচু করা,
ওই কয়েক সেকেন্ড
একটু মোবাইলটা টানো দাদা, লেন্স ঢুকে যাচ্ছে।
দাদা
না, আমি জিজ্ঞাসা করলাম।
আচ্ছা, সেন্ট্রাল ফোর্স নিয়ে অনেকে কিন্তু অভিযোগ করছে যে মহিলাদেরকে ভোট দিতে দিচ্ছেন না তারা বিভিন্ন জায়গায়, বালুরঘাট, গঙ্গারামপুর, এটা কিন্তু আপনার দলের তরফ থেকেও কেন্দ্রীয় স্তরে অভিযোগ করা হচ্ছে।
ওইদিকে মুখটা ঘুরে যাচ্ছে।
আমি তো এখন কোনো খবর পাইনি, এখন খবর নিতে হবে আপনার কাছ থেকে।
দাদা, সারা জেলায় ভোট কেমন হচ্ছে, কি খবর পাচ্ছেন?
এই হাতটা কার গো?
আমার কাছে তো খারাপ কিছু অ্যাডভান্স এখনো খবর আসেনি, কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারছি যে কিছু কিছু জায়গাতে বলে আপনার সেন্ট্রাল ফোর্স তারা একটু বেশি
ওর হাত আসছে আমার। রিপাবলিকের বুমটা একটু নামান না।
অনেক ভোট দেওয়ার ব্যাপারটা অসুবিধা হচ্ছে কিছু মহিলাদের বিশেষ করে পুরুষদের, সেটা আমি এখনই খোঁজ নিয়ে নিচ্ছি।
দাদা, নিজের ভোট নিজে দিলেন, কেমন লাগছে?
বললো তো এক বছর দুবার
সমর্থক বিজেপির এক কার্যকর্তাকে থাপ্পড় মেরেছে, শুধুমাত্র ভোট দিতে ভিডিও করার যেরকম সাংবাদিকরা করে থাকে, থাপ্পড় মারা হলো তৃণমূলের কর্মী সমর্থক, একজন মহিলা কর্মী সমর্থক একজন কার্যকর্তাকে, বিজেপির কার্যকর্তাকে মারধর করলো। বিষয়টাকে কিভাবে দেখছেন? এইভাবে
দেখুন, এখন না জিনিসটা ভালো মতো জেনে তো বোঝা যাবে না। হট করে একজন মেয়ে একটা ছেলেকে মারবে বা ছেলে একটা মেয়েকে মারবে, এরকম তো সাধারণত হয় না। কি ব্যাপারটা হয়েছে খোঁজ নিয়ে দেখে তারপর বলব।
দাদা কতটা আশাবাদী, কি বলবেন?
আমি 100 ভাগই আশাবাদী যে এই সিটে এবার আমরাই আবার জিতব।
নিজের বুথে ভোট দিলেন, কেমন পরিস্থিতি দেখলেন?
এমনি ঠিকই আছে, এখানটা খুব একটা ভিড় নেই তো।